আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চলে আইছি আমার রান্না বাড়া লইয়া। আর আজকে কিতা রান্না বাড়া করবো আপনারা লগে শেয়ার করবো। তো আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো সব কিছু রেডি করে লিছি রান্না লাগে। শুটকি নিছি, ট্যাংরা শুটকি, এগুলো আমার ভাই আনছিল আমার লাগে দেশ থেকে। তো এগুলা দিয়া কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। চিকেনটা বোনা রান্না করবো। আর ওই যে পামকিনটা দেখাইলাম বাটারনাটস, ওইটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আমার বাচ্চা অনেকদিন ধরে লাগিয়ে রয়েছেন, তারা রে বাটারনাটস দিয়ে আর এইসা মাছ দিয়ে রান্না দিবার লাগে, তারা খুব ভালো পায় এইসা মাছ দিয়ে। এই কদুটা মিঠা কদু এর লাগে তারা গেছে ভালো লাগে। তো আজকে এগুলা রান্না করবো, তো লগে থাকবা। আর সব মশলা দিয়া আগে মাখাইয়া রাখলাম চিকেনটারে, আর পেঁয়াজ আদা রসুন বুনিয়া বাদে চিকেনটা দিব আর কি। এইভাবে রান্না করবো আজকে। তো লগে থাকুন আর পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো চিকেনটা ম্যারিনেট করিয়া রাখি লাইছি। আর এখন এই যে কচুটা রান্না লাগিয়ে দিব, কাঁচামরিচ, লবণ, মরিচ, হলুদ, এই যে রসুন নিলাম, এখন পেঁয়াজ দিলাম। তো সব কিছু একলগে দিয়ে রান্না করবো। শুটকি আর চিংড়ি মাছ দিমু। আগে শুটকি আর চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে আগে রান্না করে লাইমু কিছুক্ষণ, তারপরে কচুটা দিব, কারণ কচুটা আমার অলরেডি সিদ্ধ করা। আর এই কচুটা আমার বাংলাদেশ তনে আইছিল, এই শুটকিটাও। তো এগুলা দিয়া কি শুটকি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করবো। আর কচুর লতা এগুলো আমার খুবই ভালো লাগে শুটকি দিয়া। তো আমি প্রায় সময় রান্না করি শুটকি কচু এগুলা লতা। তো আইজও রান্না করলাম আর আপনারা লগে শেয়ার করলাম। কার কার ভালো লাগে এলা কমেন্টস করে জানাইবা। তো বিসমিল্লাহ কইয়া রান্নাটাও শুরু করে দিলাম। তো মাছটা আগে বয়াইলাম, এখন চিকেনটা রান্না লাগিয়ে দিব। তো আস্ত গরম মশলা দিলাম, তেল দিলাম। তো এক এক করে সব কিছু দিলাইমো। তো লগে থাকুন আর রান্নাটা দেখুন আর কেমন হয়েছে রান্নাটা কমেন্টস করে জানাইবা। তো আপনারা লগে থেকে দেখুন আর আমি আমার রান্নাটা করিলাই।
তো আজকের রান্নাগুলো আমার একদম সিম্পলভাবে রান্না করলাম, তো লগে তাইকা দেখবা।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে, তো দেখাই একটু কি কি আজকে রান্না করলাম। তো চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কদু রান্না করলাম, আর চিকেনটা এই যে বোনা, আর কচু চিংড়ি দিয়ে আর ট্যাংরা মাছের শুটকি দিয়ে রান্না করছি। আর এই যে পামকিনটা কদু, তো অলরেডি আমার বাচ্চারা খাওয়াই দিছে আমি কদু দি, এখন আমি খাইমু আর আপনারা কইমু খিলা হয়েছে। আসলে কচুর তরকারিটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কইয়া বোঝানো যাইত নাই। আর কচুটা এত মিষ্টি কেতা কইমু, আর খুবই মজা হয়েছে। আল্লাহর হুটকি দিয়ে বানাইছে, আমরা এটা আল্লাহর হুটকি কই, যেটা শুকনা হুটকি, আস্তা হুটকি ওইগুলা। তো ট্যাংরা হুটকি দিয়ে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর খুবই সুন্দর মজার গ্রানও বাড়াইছে, আর খুবই মজাও হয়েছে। তো যারা কচু বা শুটকি খাইন তারা এভাবে রান্দা খাইয়া দেখতে পারেন, খুবই ভালো লাগবো। আমার কাছে তো খুবই ভালো লাগে কচু, চিংড়ি, লতা এগুলা শুটকি। তো আমি প্রায়ও বানাই শুটকি, কচু, লতা এগুলা। তাই যে বানাইলাম কচু চিংড়ি মাছ দিয়ে আর আলুর হুটকি দিই, ট্যাংরা মাছের হুটকি। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখার লাগে ধন্যবাদ। আর পুরো ভিডিওটি দেখবা শেষ করবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আমি তো বিসমিল্লাহ কই আমার খানি শুরু করে দিছি।